হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ডিফারেন্ট জয়পুরি কালেকশন। এগুলো ইন্ডিয়ান জয়পুরি কালেকশন, কাচচুপি কাচের উপর একদম রিয়েল স্টোন, এবং যে স্টোনটা আছে কাচের স্টোন, একদম রিয়েল স্টোনের উপরে কাটওয়ার্কের পার করা, একদম হাতের কাজ করা, একদম কিন্তু ফুল হাতে কাজ করা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, এবং যে পাথরগুলো আছে রিয়েল স্টোন এবং কাচ, অ্যান্টিকগুলো একদম কাচের, অ্যান্টিকগুলো কিন্তু ফুল কাচের, আর কাপড়গুলো কিন্তু একদম পিওরের ভিতরে একদম সফট। এগুলো কিন্তু অরিজিনাল জয়পুরের, এগুলো কিন্তু ইন্ডিয়ান জয়পুরের শাড়ি। তো কাটওয়ার্কের পার করা, রিয়েল স্টোনের কাজ করা, দেখেন রিয়েল স্টোনের কাজ করা, এগুলো কিন্তু একদম হাতের কাজ, এগুলো কিন্তু কাচচুপির কাজ বলে।
হাতে কাট ওয়ার্ক, হ্যাঁ, রিয়েল স্টোনে কাজ করে একবারে নিখুঁত কাজ, একবার নিখুঁত, দেখেন একবারে পিটানো নিখুঁত
দেখেন একদম হাতের কাজ করা, নিখুঁত কারুকার্য করা, অনেক গর্জেস শাড়ি। এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের শাড়ি, অনেক গর্জেস একটা শাড়ি, জিমিচু শিফনের ভিতরে, একদম রিয়েল জিমিচু শিফনের ভিতরে অরিজিনাল জয়পুরি কাজ, অরিজিনাল জয়পুরি কাজ, কাটওয়ার্কের পাড়ের ভিতরে রিয়েল স্টোন, আর অ্যান্টিকটা কিন্তু একদম কাচের অ্যান্টিক। তো এগুলো কিন্তু মিনিমাম যেখান থেকে আপনারা কেনাকাটা করতে যাবেন মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা প্রাইস পড়বে।
থাকবে। হ্যাঁ,
তো আপনারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে এই শাড়িগুলো একদম হোলসেলে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন,
যেগুলো মনে করেন 8 থেকে 10 হাজার টাকা প্রাইস পড়বে যেখান থেকে নিতে যান, আর মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫৫০ টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
মাত্র ৫,৫০০ টাকা।
আর ব্লাউজটাও দেখেন, এই যে এটা হলো আপনার পিঠের কাজ, এগুলো কিন্তু হাতের কাজ করে।
ব্লাউজটাও দেখাই দেন ভাই, ব্লাউজটা ব্যাক সাইডে
এই যে দেখেন, আমি দেখাই, স্টোনটা কিন্তু একদম রিয়েল স্টোন, আর এই অ্যান্টিকটা কিন্তু একদম কাচের, আর এগুলো কিন্তু একদম কাচচুপি হাতের কাজ করা, অনেক গর্জেস। দেখেন অনেক গর্জেস কিন্তু পিঠের কাজটা, আর হাতের কাজটা পড়বে এই দুটা হাতে পড়বে, এই দুটা কাজ কিন্তু হাতে পড়বে। দেখেন এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জেসের ভিতরে, একদম কাপড়গুলো কিন্তু একদম পিওর, একদম পিওর।
এই দেখেন অপর প্রান্ত দেখেন একদম মিহিন করা, এটা শরীরের সাথে টাচ হবে না।
আর এই যে অপর পাটে দেখেন, এই যে হাতের কাজ করা একদম মিহিন, এগুলো কিছুতে বাঁচবে না, একদম পিটানো কাজ করা। মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। হ্যাঁ, জিমিচু, হ্যাঁ, এই ধরেন এই রেডটা দেখেন, সিঁদুর লাল,
তো যারাই নেবেন এগুলো আগামীকাল সকাল সকাল চলে আসবে। দেখেন সিঁদুর লালের ভিতর কত গর্জেস একটা শাড়ি, দেখেন আমি একটু দূরে থেকে দেখেন শাড়িটা, দেখেন একদম গর্জেস, সম্পূর্ণ হাতের কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কালেকশন নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো এগুলো কিন্তু অরিজিনাল কাচচুপি কাজ বলে, হাতের কাজ বলে, রিয়েল স্টোন, এবং অ্যান্টিকটাও কিন্তু একদম কাচের অ্যান্টিক। মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। দেখেন এটা হলো সিঁদুর লালের ভিতরে, একটু লালটাও কিন্তু একদম সুন্দর একটা লাল, লালটা কিন্তু অনেক সুন্দর একটা লাল, ব্লাউজ পিসটা কিন্তু গর্জেস।
সিঁদুর লাল। হ্যাঁ,
তো এটারও প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে, কোনো অনেক ভাইয়ারা আপুরা যদি আমাদের শপে এসে দেখে না নিতে পারেন, আমাদের অনলাইনে দেখে আপনারা নিতে পারবেন, কারণ আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন।
অনেক কালার চলে আসে এখানে, কিন্তু অনেক কালার চলে আসে ভাই, দেখাই দেন।
আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা। দেখেন পেস্ট কালারের ভিতরে, আমি একটু পাটটা দেখাই, যে প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্কের পার, প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্কের পার এবং হাতের কাজ করে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু কাটওয়ার্ক আছে এগুলো, প্রত্যেকটা কাটওয়ার্ক
যে ব্যাক সাইডটা দেখেন, একদম সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, হাতের কাজ করা।
হ্যান্ড ওয়ার্কের কাজ, মাত্র ৫৫০০ টাকা।
মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ,
দেখেন sea green colour, sea green কালারটা দেখেন অনেক সুন্দর।
কালারটা কি দেখেন কত সুন্দর।
আর ব্লাউজগুলো কিন্তু আমি একটা ফার্স্টে একটা ব্লাউজ দেখাইছি, সেম ব্লাউজের শাড়ি এগুলো। তো আর শাড়িগুলো দেখেন, এটা হলো কালারটা সি গ্রিন কালার, দেখেন কত গর্জেস শাড়ি, অনেক গর্জেস শাড়ি। অনেক ভাইয়েরা আপুরা বলছেন যে ভাই একটু দামির ভিতরে কিছু শাড়ি আমাদের জন্য আনেন, তো আমাদের বেলাল ভাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে একদম অরিজিনাল জয়পুর থেকে, ইন্ডিয়ান অরিজিনাল জয়পুর থেকে কিন্তু এই শাড়িগুলো নিয়ে আসছে। তো মাত্র শাড়িগুলো আসলো, আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র ৫,৫০০ টাকা। মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা প্রাইস আছে।
এই ব্লাউজটা অনেক সুন্দর দেখেন, ব্লাউজটা
দেখেন ব্লাউজগুলো দেখেন কত গর্জেস, পিঠে আর দুই হাতে কাজ হবে।
ব্যাক সাইড আর দুটো হাতা হবে।
মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
এই হোয়াইট কালার দেখেন, হোয়াইট,
দেখেন হোয়াইট কালারটা কত সুন্দর, যারা হোয়াইট লাভাররা, যারা হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা।
হোয়াইট লাভার যারা,
আর হোয়াইট কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার। দেখেন কত সুন্দর কালারটা, এই যে পাড়ের কাজটা দেখেন একদম নিখুঁত, হাতে বসানো কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ। আর ফুল বডিটা কিন্তু অ্যান্টিক দিয়ে কাজ করা, ফুল বডিটা কিন্তু অ্যান্টিক দিয়ে কাজ করা। আর অ্যান্টিকটা কিন্তু অরিজিনাল অ্যান্টিক।
এটার প্রাইস থাকতেছে ৫৫০০ টাকা। হ্যাঁ,
এটারও প্রাইস পড়বে মাত্র ৫,৫০০ টাকা। এটা কি কালার ভাই? ওয়াইন জাম।
কফি কালার, এটা ওয়াইন জাম কালার বলতে পারেন, কলিজা কালারও বলতে পারেন।
দেখেন ওয়াইন জাম কালার কত সুন্দর। আর কাপড়টা ভাই একটু দেখা দেন তো, কাপড়টা একটু দেখা দেন, একদম সফটের ভিতরে।
কাপড়টা খুবই সফট, খুবই সফট কাপড়টা ভাই, অনেক সফট।
এটা কি কাপড় ভাই?
এটা জিমিচু, এটা শিফন, জিমিচু শিফন।
একদম অরিজিনাল পিওর জিমিচু শিফনের ভিতরে। এটা কিন্তু অরিজিনাল পিওর জিমিচু শিফনের ভিতরে কাজ করা, কাচুপির কাজ করা, একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমরা দিয়ে দিব মাত্র ৫,৫০০ টাকা। যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আসলে এই শাড়িগুলো আপনারা অফার নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা কালার সুন্দর ভাই, এটা প্রত্যেকটা কালার সুন্দর।
ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি হয়। তো এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে, কেউ যদি পার্টি ওয়ার্কের শাড়ি নিতে চান, হাতের কাজ করা, কারচুপি কাজের, তো এই শাড়িগুলো আপনারা নিতে পারেন একদম পিওরের ভিতরে, জিমিচু শিফনের ভিতরে, একদম অল ওভার গর্জেস কাজ করা। পাটটা কিন্তু অ্যান্টিক, পাটটা কিন্তু অ্যান্টিক এবং স্টোন ওয়ার্কের কাজ করা, আর ফুল বডিটা কিন্তু অ্যান্টিকের কাজ করা। এই শাড়িটারও প্রাইস দিচ্ছে মাত্র ৫,৫০০ টাকা।
৫৫০০ টাকা। হ্যাঁ, ৫৫০০ টাকা।
তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ৫,৫০০ টাকা।
এই দেখেন কত সুন্দর কালারটা, ল্যাভেন্ডার কালার দেখেন,
দেখেন পিঁয়াজ কালার ভিতরে কত সুন্দর, পিঁয়াজ কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অনেক গর্জেস শাড়ি, অনেক গর্জেস শাড়ি।
পিঁয়াজ কালার কত সুন্দর, কালারটা কি খুবই সুন্দর কালার ভাই, অনেক সুন্দর।
এগুলো কিন্তু অরিজিনাল হাতের কাজ করা, অরিজিনাল হাতের কাজ করা, কাটওয়ার্কের পাড়ের ভিতরে স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক গর্জেস শাড়ি, মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা প্রাইস পড়বে। তো আপনারা জানেন যে মরিয়ম শাড়ি ঘরে কিন্তু সবসময় আমরা একটা হোলসেল প্রাইস এবং অফার প্রাইসে দিই।
হোলসেল প্রাইস, হ্যাঁ, মরিয়ম শাড়ি মানে হোলসেল, ঠিক আছে।
তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা। তো যারা নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন, আসলে এই শাড়িগুলোর কালার পেয়ে যাবেন। অনেক কালার কিন্তু চলে আসছে আমাদের, তো আমরা কিন্তু এর জন্য বিরতে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো দেখেন লেমন কালার ভিতরে, লেমন কালার ভিতরে কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো কিন্তু একদম সোভার কাজ। অনেক ভাইয়ারা আপনারা কিন্তু গর্জেস পছন্দ করেন না, যেটু সিম্পলের ভিতরে হাতের কাজে শাড়ি চান, তো এই শাড়িগুলো আপনারা নিতে পারেন।
আর এগুলো প্রত্যেকটা ব্লাউজ আছে, ব্লাউজ গর্জিয়াস।
অনেক অনেক গর্জেস। আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, পিঠে দুই হাতে গর্জেস কাজ করা, হাতের কাজ করা। এইগুলো পাচ্ছেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র ৫,৫০০ টাকা। দেখেন এই একটা কালার, জাম কালার, দেখেন জাম কালার কত সুন্দর একটা জাম,
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর কালার দেখেন, জাম কালার।
কত লাপারওয়াহি কালারগুলো খোঁজ করেন পাওয়া যায় না।
পাড়টা দেখেন, এই যে পাড়ের কাজটা দেখেন, একদম হাতের কাজ করা। প্রত্যেকটা মানে এই শাড়িগুলোর প্রত্যেকটা কালার কিন্তু একদম ডিফারেন্স, আনকমন কালার এবং সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আমাদের চলে আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসলাম। তো আপনারা আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা। তো যারা আমাদের অনলাইনে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাহিরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো ঢাকার বাইরে যারা নেবেন অনলাইনে আপনারা ভিডিও কল দিয়েও নিতে পারবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর যারা শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আগামীকাল থেকে কিন্তু আমাদের জিমিচু শিফন একদম হাতের কারচুপির কাজের শাড়িগুলো কিন্তু অফার চলবে। আগামীকাল থেকে আমাদের এই শাড়িগুলোর অফার চলবে। তো আপনারা দ্রুত চলে আসবেন, আসলে এই শাড়িগুলো অফারে পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।